কুলপির যে ভাইরাল ভিডিও, চব্বিশে জুলাই অর্থাৎ কুড়ি জুলাই যে ঘটনা ঘটেছিল, পঞ্চায়েত অফিসে শাসকের দাদাগিরি, সচিবকে ধাক্কা মারধর করা হয়। বিশে জুলাই এই ঘটনা ঘটে, অর্থাৎ আজকে যে ঘটনা ঘটেছে পর্ণশ্রীতে সেরকমই ঘটনা ঘটেছিল কুড়ি জুলাই কুলপিতে। সেই ভাইরাল ভিডিও আপনাদের সামনে রেখেছি। বেহালা পূর্বের বিধায়ক রত্না চট্টোপাধ্যায় তিনিও যান এবং তিনি কোন রকম মন্তব্য করতে যাননি, কারণ গোটা ঘটনাই ঘটেছে একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডে এবং সেই কারণে তিনি কোন রকম মন্তব্য করতে চাননি। পর্ণশ্রীতে যে ঘটনা ঘটেছে, অর্থাৎ পুরসভার আধিকারিককে হেনস্থা করেন এক তৃণমূল কর্মী, হকার উচ্ছেদ করতে গেলে পুরসভার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে ধাক্কা দেয় ওই তৃণমূল কর্মী, অর্থাৎ তৃণমূল কর্মী অভিজিৎ মৈত্রর বিরুদ্ধে অভিযোগ দায়ের করার পর রাতেই তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। কর্তব্যরত সরকারি কর্মীকে মারধর করা হয়, কাজে বাধা দেওয়া হয় এবং এই জন্য একাধিক ধারায় মামলা দায়ের হয়েছে।
একজন অ্যারেস্ট হয়েছে তো, জাস্ট একটা একটা
ছবি।
একজন অ্যারেস্ট হয়েছে তো, জাস্ট একটা একটা
ছবি।
একজন অ্যারেস্ট হয়েছে তো, জাস্ট একটা একটা
ছবি।
রত্না চট্টোপাধ্যায় এসেছে আপনার সাথে দেখা করতে। আপনি কি কিছু বলতে চান? কি হয়েছিল সেটুকু বলে দিন। অভিযোগ হচ্ছে আপনি একজন কেএমসির আধিকারিককে মারধর করেছিলেন, চশমা ভেঙে দিয়েছিলেন। আপনি কি টিএমসি করেন পিকলু বাবু? রত্না চট্টোপাধ্যায় এসেছে আপনার সাথে দেখা করতে। আপনি কি কিছু বলতে চান? কি হয়েছিল সেটুকু বলে দিন। অভিযোগ হচ্ছে আপনি একজন কেএমসির আধিকারিককে মারধর করেছিলেন, চশমা ভেঙে দিয়েছিলেন। আপনি কি টিএমসি করেন পিকলু বাবু? রত্না চট্টোপাধ্যায় এসেছে আপনার সাথে দেখা করতে। আপনি কি কিছু বলতে চান? কি হয়েছিল সেটুকু বলে দিন। অভিযোগ হচ্ছে আপনি একজন কেএমসির আধিকারিককে মারধর করেছিলেন, চশমা ভেঙে দিয়েছিলেন। আপনি কি টিএমসি করেন পিকলু বাবু? রত্না চট্টোপাধ্যায় এসেছে আপনার সাথে দেখা করতে।
একদম আপনারা দেখতেই পেলেন অভিজিৎ মৈত্র ওরফে পিকলু, যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে যখন আমাদের প্রতিনিধি প্রশ্ন করছেন, জিজ্ঞেস করছেন, তিনি কোন রকম উত্তরই দিচ্ছেন না এবং তিনি হাসছেন, ছবিতে সেটা স্পষ্ট ধরা পড়েছে।
আপনি কি কিছু বলতে চান? কি হয়েছিল সেটুকু বলে দিন। অভিযোগ হচ্ছে আপনি একজন কেএমসির আধিকারিককে মারধর করেছিলেন, চশমা ভেঙে দিয়েছিলেন।
আর এই একই ঘটনা দশ দিন আগে কুলপিতেও ঘটেছিল।
আপনি কি টিএমসি করেন পিকলু বাবু?
পঞ্চায়েত অফিসে ঢুকে সচিবকে রীতিমতো মারধর করেন এক তৃণমূল নেতা। পর্ণশ্রীতে যে ঘটনা ঘটেছে, হকার উচ্ছেদ করতে গেলে পুরসভার যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে তাকে ধাক্কা দেওয়া হয়, ভেঙে যায় পুরো আধিকারিকের চশমার কাচ।
রত্না চট্টোপাধ্যায় এসেছে আপনার সাথে দেখা করতে। আপনি কি কিছু বলতে চান? কি হয়েছিল সেটুকু বলে দিন।